সুখ হইল না অঞ্জনার এই জীবনে। বাপ থাকতো বাপ নাই, মা থাকতো মা নাই। হইল না আমার এই জীবনে। কি জানেন, আমার জীবনটা শেষ। বেইমানের বাচ্চা তোমারে ভালোবাসিয়া। আমার অনেক কষ্ট, আমি কি বলবো আপনাদের দর্শক। এই মানি রে হে তো কষ্ট, ছোটোর থেকে বড় হয়েছি। বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলা। আমার কষ্ট শুনলে আপনারাই বলবেন যে মেয়েটার এত ছোট থাকতে প্রেমে ধর্ম, প্রেমেই কর্ম, প্রেমে বাঁচা মরা, খালি শুধু কষ্ট আর কষ্ট। মানে এই জগতে পীড়িত করে সে লাত্তি গুইতে উষ্টা খাইছি, তা হয় সুখের মরা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক শ্রোতা, এই যে মেয়েটি অঞ্জনা, তাকে কিন্তু আপনারা ভাইরাল করেছেন এবং তার কণ্ঠর অনেক প্রশংসা করেছেন আপনারা। এর আগে হয়তো অনেক চ্যানেলে আপনারা ওর গান দেখেছেন। এই মেয়েটি কিন্তু ফুটপাতে বসবাস করতেছে। এই মেয়েটির একটি বিয়ে হয়েছিল, এরপরে এখন মেয়েটি আসলে তার স্বামীর সঙ্গে নাই। তো আমরা তার মুখ থেকে একটি তার বিরহের গান শুনবো, যেহেতু তার স্বামী চলে গেছে, সে উপলক্ষে আসলে তার ভিতর আসলে কিরকম লাগছে সে বিষয়ে আসলে একটা গান শুনবো।
যাই হোক, গানটা সবারই ভালো লাগে। ওরে সুখ হইল না অঞ্জনার এই জীবনে, সুখ হইল না আমার এই জীবনে। বেইমানের বাচ্চা তোমারে ভালোবাসিয়া, বেইমানি রে হে বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলা। সুখ হইল না অঞ্জনার এই জীবনে, সুখ হইল না আমার এই জীবনে। বেইমানের বাচ্চা তোমারে ভালোবাসিয়া, বেইমানি রে হে বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলা। প্রেমে ধর্ম প্রেমেই কর্ম, প্রেমে বাঁচা মরা, এই জগতে পীড়িত করে তা হয় সুখের মরা। দুঃখের কথা কইতে গেলে, দুঃখের কথা কইতে গেলে এই দুনিয়ায় ভালো নয় বেইমানি রে। বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলা। সুখ হইল না অঞ্জনার এই জীবনে, সুখ হইল না আমার এই জীবনে। বেইমানের বাচ্চা তোমারে ভালোবাসিয়া বেইমানি রে, বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলা। একটি ডালে দুইটারে পাখি, কত না আনন্দে থাকি, পীড়িতেরই ঘর বান্ধিয়া পাখি সেরে গেল দূরে। ভালোবাসা শুধু তামাশা, ভালোবাসা শুধু তামাশা, ভালোবেসে বুঝেছি বেইমানি রে। বুকের ভিতর রাইখা তুষের আগুন জ্বালাইলা। সুখ হইল না অঞ্জনার এই জীবনে, সুখ হইল না আমার এই জীবনে। বেইমানের বাচ্চা তোমারে ভালোবাসিয়া বেইমানি রে, বুকের ভিতর রাইখা তুষের আগুন জ্বালাইলা। বেইমানি রে, বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলা। যার মনে কষ্ট আছে ঠিকই এটাতে শেয়ার, কমেন্ট, লাইক করবে। কি?
তো প্রিয় দর্শক, যাদের কষ্ট আছে তারা এই ভিডিওটি শেয়ার, কমেন্ট, লাইক করবেন, সেটা বললো অঞ্জনা। তো অঞ্জনার কথা কি বলবো, অঞ্জনা নাকি তুমি কি বোতল টোকাও?
হ্যাঁ, আমি আগে ঘুরাইতাম,
বোতল টোকাও? বোতল করে দিতে না? এখন কি করেন?
এখন কিছু করি না, ঘরের ভিতরে বসে থাকি।
ঘরের ভিতরে বসে থাকলে পেটে ভাত আসবে?
কি করবো, গরিব মানুষ, কোনো কাজ পাই না তো, পাইলে তো করবো নাকি।
পারবে না।
হ্যাঁ হ্যাঁ, তাই থাকি।
আর থাকো তো এই ফুটপাতে না? তো প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হলো অঞ্জনার ঘর। অঞ্জনা এখানেই থাকে। এখানে কারেন্ট নাই, তারপরে পানি নাই, আর কি নেই,
বাথরুম নাই, খাওয়ার কষ্ট, ঘুমানির কষ্ট, মেলা কষ্ট।
কিছুই নাই, কিছুই নাই, মানে মেলা কষ্ট। আপনারা চিন্তা করেন যে এই যে একটা মেয়ে মানুষ কত কষ্ট করে এখানে আসলে থাকতেছে। তোমার বাবা মা কোথায়?
আমার বাপ থাকতো বাপ নাই, মা থাকতো মা নাই।
কারণ কি?
কারণ কি জানেন, আমার জীবনটা শেষ, আমার অনেক কষ্ট। আমি কি বলবো আপনাদের দর্শক মণ্ডলী, আমার কষ্ট শুনলে আপনারাই বলবেন যে মেয়েটার এত ছোট থাকতে এত কষ্ট, ছোটোর থেকে বড় হয়েছি, খালি শুধু কষ্ট আর কষ্ট, মানুষের লাত্তি ঘুরতে উঠতে খাইছি। শেষ করেন।
কিন্তু এরপর ওর একটা কণ্ঠ আছে যা অনেকেরই নাই। অনেকে আপনারা জানেন যে ইতিমধ্যে অনেকে শিল্পী হয়েছে মিউজিক দিয়ে, ওর কণ্ঠ কিন্তু আপনারা শুনলেন মিউজিক ছাড়া। তো আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, ভালো লাগলে লাইক দেবেন আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।